ভোটার তালিকা হালনাগাদকরণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী কমিশনার মহোদয়গণ, বিভাগীয় commissioner Dhaka, D I G Dhaka range, সামনে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আমার সাংবাদিক ভাই ভাই বোনেরা,
বোতা দিও মনে
ভাই, গিম্বেলটা একটু বামে নেন।
আজকে এই অনুষ্ঠানে শুরুতেই আমি স্মরণ করছি এ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এদেশকে স্বাধীন করার জন্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
কামরুজ্জামান ভিতরে ঢুকো না, এখন ইমতিয়াজ ভাইরা সব ভিতরে ঢুকতেছে, আমি দেখছি
এরপরে পাঁচই অগাস্টের বিপ্লবে যারা রক্তদান করেছেন, যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি।
একেবারে ভিতরে ঢুকে গেছে।
যারা আহত হয়েছেন, পঙ্গু হয়ে আছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করি। দেখেন, এটা আমাদের কিন্তু কেন্দ্রীয় প্রোগ্রাম, আমাদের হালনাগাদ কর্মসূচির এটা কেন্দ্রীয় প্রোগ্রাম,
এই কামরুজ্জামান, কামরুজ্জামানের সামনে
যাত্রা শুরুর কেন্দ্রীয় প্রোগ্রাম আমরা সাভারে এসে শুরু করছি।
জিয়া ভাই, আপনার উপরের ক্যামেরাটা কার?
দেখতে পাচ্ছেন আপনারা, the full commission is present here.
তুমি এদিকে কেন?
আমার ইলেকশন কমিশনের মহোদয় সবাইকে নিয়ে আমরা এসেছি এটার গুরুত্বটা বোঝানোর জন্য।
তোমার হচ্ছে
এটা আমরা ঢাকায় বসে আমি একা এটা করে ফেলতে পারতাম। এটার এই প্রোগ্রামটার গুরুত্ব বোঝানোর জন্য, এই কাজটার গুরুত্ব বোঝানোর জন্য আমরা ফুল কমিশনকে নিয়ে এখানে আপনাদের এখানে আমরা হাজির হয়েছি। এটা আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম, এরপরে তো সারা দেশে চলবে এটা। দেখুন, এই যে পাঁচই আগস্টের বিপ্লব আমাদেরকে একটা বিরাট সুযোগ এনে এনে দিয়েছে, অনেক সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ হাতছাড়া হলে কিন্তু আমি জানি না আমাদের ভবিষ্যতে কখন আবার এই ধরনের সুযোগ আসবে। এই সুযোগটা হচ্ছে নানাবিধ সুযোগের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ভোটের অধিকার প্রতিষ্ঠার সুযোগ। ভোটের অধিকার কিন্তু প্রতিষ্ঠা হয় নাই। এই বিপ্লবের মাধ্যমে আমরা অধিকার প্রতিষ্ঠার একটা অপরচুনিটি পেয়েছি, সুযোগ পেয়েছি। এখন প্রতিষ্ঠার কাজটা করতে হবে আমাদের। এই প্রতিষ্ঠার কাজটার মধ্যে প্রথম ধাপ হচ্ছে এই যে ভোটার, সুষ্ঠু ভোটার ভোটার তালিকা। এই যে আমাদের ট্রেন, যে ভোটের ট্রেন যখন যাত্রা করলো, এই যাত্রার মধ্যে আমাদের প্রথম কাজটা হচ্ছে ফার্স্ট স্টেশন থেকে আমাদেরকে ভোটারদেরকে সাথে
ইমতিয়াজ ভাই ভিতরে চলে গেছে একবারে।